আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে ভাই আপনি কোথায় থাকেন, কি কাজ করেন? আমি মূলত যমুনা ফিউচার পার্কে থাকি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার কাজটা কি। এই যে সবাই ফিঙ্গার দিতে আসতেছে, সবাইরে একে একে সিরিয়াল বাই সিরিয়াল ফিঙ্গার অফিসে ঢুকে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্ক। তো আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমি নেক্সট টাইমে অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আর এখানে প্রচুর পরিমাণে লোক হয় প্রতিদিন, প্রতিদিন চার পাঁচ হাজার লোক তো ফিঙ্গার করতে আসেই। এখানে ডিউটি করার মজাটাই আলাদা। মজাটা কেমন, বিভিন্ন জেলা থেকে বিভিন্ন থানা থেকে লোক আসে, বিভিন্ন গ্রাম থেকে। ওগুলো লোকের সাথে কথা বলে আমার অনেক ভালো লাগে, পরিচয় হলে, ঠিক আছে, অনেক ভালো লাগে এত মানুষকে একসাথে মানে একসাথে কথা বলতে। তারা আমার কথা শোনে, আমি যেটা বলি সেটা করে, তো এটা আমার অনেক ভালো লাগে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক, ঠিক আছে। এই দিক দিয়ে ফিঙ্গার অফিসে যায়, আর এই পাশে হচ্ছে রংধনু অফিস, রংধনু গ্রুপের অফিস এই পাশে। তো সবাই মেয়ে ছেলে সবাই এখানে ফিঙ্গার করতে আসে, এখানে হাজার হাজার লোক আসে।